শেষ দুই ওভারে দুর্বারের সামনে সমীকরণ ছিল তেত্রিশ রান। কঠিন হলেও সেটি উনিশতম ওভারেই সহজ করে ফেলেন নুরুল হাসান সোহান। শরিফুল ইসলামকে চারটি ছক্কা হাঁকিয়ে ম্যাচ নিজেদের দিকে নিয়ে আসেন। শেষ ছয় বলে বাকি ছিল মাত্র সাত রান। শেষ ওভারে সোহান আউট হয়ে গেলেও ধূমকেতুকে দুই উইকেটে হারায় দুর্বার একাদশ। শুক্রবার অদম্য বাংলাদেশ টি-টোয়েন্টি কাপের দ্বিতীয় দিন আগে ব্যাটিং করে একশো সাতান্ন রানের লক্ষ্য দাঁড় করায় লিটন কুমার দাসের ধূমকেতু একাদশ। লক্ষ্য তাড়া করতে নেমে ধূমকেতুর বোলারদের দারুণ পারফরমেন্সে ছেচল্লিশ রানেই চার উইকেট হারিয়ে ফেলে দুর্বার। সেখান থেকে একাশি রানে হারায় দলটি ছয় উইকেট। ছয় উইকেট হারানো দুর্বারের এক প্রান্ত আগলে রাখেন নুরুল হাসান সোহান। খেলছিলেন ওয়ানডে মেজাজে, তবে আসল রূপ দেখান উনিশতম ওভারে। প্রথম দুই বলে ছক্কা হাঁকিয়ে আভাস দেন ম্যাচ জেতানোর। চতুর্থ ও ষষ্ঠ বলেও শরীফুলকে সীমানা ছাড়া করে সেই ওভারে আদায় করেন মোট ছাব্বিশ রান। শেষ ওভারে ছয় বলে জেতার জন্য দরকার ছিল মাত্র সাত রান। প্রথম বলটি নো দেন মুকিদুল ইসলাম মুগ্ধ, আসে একটি বাই রানও। প্রান্ত বদল হওয়ায় স্ট্রাইকে ফেরত যান সোহান। পরের বলে এক রান নেন তিনি। সেটি ছিল সেই ওভারের প্রথম বৈধ ডেলিভারি। পরের বলে রান আউট হন সোহান চুয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করে। সোহানের বিদায়ের পর ক্রিজে এসেই চার হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছান হাসান মাহমুদ।